মিস্টার আযমী যে ঘরে আটক ছিলেন ওটা আয়না ঘর ছিল না, অন্য কোনো জায়গা ছিল। ওয়ার্ড্রোব, আলমিরা, রিডিং টেবিল এবং পরে স্থাপিত এসিও ছিল। Major general mister Sarwar Hossain, brigadier general mister Tanvir এবং ব্রিগেডিয়ার জেনারেল মিস্টার মাহবুবুর রহমানের পক্ষে আমরা যে ডিসচার্জ পিটিশন শুনানি করেছি তার মধ্যে চারটে অফেন্সের তিনটি অফেন্স প্রসিকিউশনের ম্যাটেরিয়ালস অনুসারে অনুপস্থিত। সেটা হলো ব্রিগেডিয়ার জেনারেল তানভীর এবং মাহবুবুর রহমান যে সময়ে জয়েন করেন নাই ডিজিএফআই, অর্থাৎ ডিজিএফআই চাকরি হিসেবে তার জন্মের আগেই সংগঠিত অপরাধের জন্য তাদেরকে এই মামলায় দায়ী করা হয়েছে। সে কারণে যে সময়ে victim mister brigadier general Azmi এবং মাইকেল চাকমাকে অপহরণ করে গুম করে রাখা হয়, সেই সময়ে এই দুইজনের সহ মিস্টার সরোয়ার হোসেন তিনজনে ওই ডিজিএফআই কর্মরত ছিলেন না, অর্থাৎ তাদের পোস্টিং হয় নাই। পৃথিবীর কোনো আইনে জন্মের আগের ক্রিমিনাল রেসপন্সিবিলিটি ইম্পোজ করা যায় না এবং সেটা আমাদের সাবমিশনে আমরা মনে করি যে মাননীয় ট্রাইব্যুনালকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছি যে প্রসিকিউশনের ম্যাটেরিয়ালস অনুসারে তারা তিনজনে অ্যাবডাকশনের সময় যেহেতু ডিজিএফআই কর্মরত ছিলেন না, অ্যাবডাকশনে অনুপস্থিত, তাদের কোনো ইনভলভমেন্ট নাই এবং অ্যারেস্টের ক্ষেত্রে নাই, অর্থাৎ ইনভলভমেন্ট অ্যারেস্টের ক্ষেত্রে নাই। একই সাথে যে সকল রেলিভেন্ট উইটনেস সাক্ষী হিসেবে তাদের জবানবন্দি আনা হয়েছে প্রসিকিউশন ম্যাটেরিয়ালসে, তাদের জবানবন্দিতেও এই তিনজন আসামির বিরুদ্ধে কোনো টর্চারের অভিযোগ নাই।